সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আবার নতুন করে এসেছি একটি নতুন পর্ব নিয়ে, সেটা হচ্ছে এপ্রিলের ছয় তারিখ শনিদেব নক্ষত্র পরিবর্তন, আর এই পরিবর্তনের ফলে মীন রাশির ক্ষেত্রে কী প্রভাব পড়বে এবং মীন রাশির জাতক জাতিকারা কোন উপাচার করলে এর সুফলে আরও বৃদ্ধি করতে পারবে। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে এর ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র। ভিডিওটি শুরু করার আগেই বলি, প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। মীন রাশির আজকের এই আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। মীন রাশির জাতক জাতিকারা এটা চন্দ্র রাশি অনুসারে দেখবেন। শনিদেব উদয় হয়েছেন সতেরোই মার্চ দু হাজার চব্বিশ এবং শনিদেব ছয়ই এপ্রিল নক্ষত্র পরিবর্তন করছেন। এই দু হাজার চব্বিশে শনিদেবের কিন্তু এটাই প্রথম নক্ষত্র পরিবর্তন। গুরুদেবের নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেবের গোচর করবে এবং শনিদেব এর আগে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে ছিল। এই শতভিষা নক্ষত্র পরিবর্তন করে ছ তারিখ দুপুর তিনটা পঁচপান্ন মিনিটে গুরুদেবের নক্ষত্রে প্রবেশ করবে। বড় গ্রহ যখন নক্ষত্র পরিবর্তন করে তখন কিন্তু আমাদের এই মানব সমাজের উপর বিশেষ প্রভাব পড়ে। শনিদেবকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় বিষাদ, ক্রূর, এই সংজ্ঞা কিন্তু শনিদেবকে দেওয়া হয়েছে। কিন্তু শনিদেব হচ্ছেন কর্মের দেবতা এবং ন্যায়ের দেবতা। কালপুরুষ চক্রে শনিদেবের স্থান হচ্ছে দশম স্থান, দশম ঘর, যেটা হচ্ছে কর্মের ঘর, এবং একাদশ ঘর যেটা হচ্ছে কর্ম করে লাভের ঘর। সমস্ত মানবদেহের উপর শনিদেবের প্রচণ্ড গভীর প্রভাব থাকে, কারণ সন্তুলন বজিয়ে রাখে কিন্তু এই কর্মের দেবতা, ন্যায়ের দেবতা শনিদেবই। শনিদেবের সপ্তম ঘর তুলা রাশি, তুলা রাশিতে কিন্তু শনিদেব উচ্চ হয় এবং মেষ রাশিতে শনিদেব কিন্তু নিচ হয়ে যায়। শনিদেব যদি কেন্দ্র ত্রিকোণে অবস্থান করে তাহলে, অথবা তিন ছয় এগারো ঘরে অবস্থান করে, কিংবা গুরুদেবের দৃষ্টি যদি শনিদেবের উপর পড়ে যায়, তাহলে কিন্তু এই সমস্ত জাতক জাতিকারা সমাজে মান সম্মান প্রতিষ্ঠা লাভ করে এবং সমাজে উচ্চ পর্যায়ের লোকেদের সাথে মেলামেশা করে, মান সম্মান লাভ করে। কিন্তু শনিদেব যদি বিপরীতে অবস্থান করে তাহলে কিন্তু জাতকের জীবন খুব কষ্টদায়ক হয় এবং প্রত্যেকটি পদক্ষেপ শুধু বাধাপ্রাপ্ত হয়। কোনো কাজ করতে গেলে একেবারে শেষ হয় না, কাজের প্রথমে, শুরুতে, মাঝখানে সব জায়গাতে বাধা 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 ছাড়া কোনো কাজ শুরু মানে শেষ হয় না, এরকম পরিস্থিতি হয়। আবার বিপরীতে বসে কিন্তু মান সম্মান, হানাহানি, কোর্ট কেস, মোকদ্দমা সব কিছুই জাতকের উপর পড়ে। এক কথায় জীবন খুব কষ্টকারী হয়ে যায় জাতকের। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে কুম্ভ রাশিতে কুড়ি ডিগ্রি থেকে মীন রাশিতে তিন ডিগ্রি বিশ মিনিট পর্যন্ত থাকে। ছয় এপ্রিল শনিদেব কুড়ি ডিগ্রিতে প্রবেশ করবে, যার ফলে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করবে এবং দু হাজার পঁচিশ সালের আঠাশে এপ্রিল পর্যন্ত এখানটাতে অবস্থান করবে। মাঝখানে কিন্তু শনিদেব আবার বক্রি হবেন, এটা নিয়ে পরে আলোচনা করব যখন বক্রি হবে।
পূর্বা ভাদ্রপদ, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র তিনটি শব্দ দিয়ে তৈরি, পূর্বা, ভাদ্র আর পদ। পূর্বা কথার অর্থ হচ্ছে প্রথমে আসা, ভদ্র কথার অর্থ হচ্ছে সজ্জনকারী, শুভ কল্যাণকারী অথবা ভাগ্যের বৃদ্ধিকারী বোঝায়, এবং পদ কথার অর্থ হচ্ছে স্টেপ কিংবা চরণ। অর্থাৎ পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অর্থ হচ্ছে ভাগ্য বৃদ্ধির চরণ। অজ হচ্ছেন এই নক্ষত্রের অধিপতি দেবতা এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছেন গুরু বৃহস্পতি। তাহলে নক্ষত্রের মানেটা বুঝা মানে মানেটা হচ্ছে ভাগ্য বৃদ্ধির চরণ। তাহলে কি হতে পারে মীন রাশির ক্ষেত্রে সেটাই আজকে কিন্তু গভীরভাবে আলোচনা করব। তো শনিদেব এই নক্ষত্র গোচর করতে যাচ্ছে। আগে শতভিষা নক্ষত্র ছিল, শতভিষা কার নক্ষত্র? রাহুর নক্ষত্র। তো এই নক্ষত্র যখন শনিদেব ছিলেন তখন কিন্তু তার পাপ প্রভাবগুলো যথারীতি বেড়ে গেছিলো। এবার নক্ষত্র পরিবর্তন করছে ছয় এপ্রিল দু হাজার চব্বিশ। বর্তমানে মীন রাশির সাড়ে শনি সাড়ে সাত সাতির কিন্তু প্রথম চরণ চলছে। মীন রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছেন একাদশ ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধি একাদশ ঘরের অধিপতি অর্থাৎ লাভের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি, যেটা হচ্ছে কুম্ভ রাশি। আর এই কুম্ভ রাশিতেই কিন্তু শতভিষা নক্ষত্রে রাহুর শতভিষা নক্ষত্র যেটা রাহুর নক্ষত্র, এই নক্ষত্রেই কিন্তু শনিদেব অবস্থান। এবং ছয় তারিখে শনিদেব এখানেই থাকবে, তারপরে কিন্তু ছয় তারিখের পরে রাশি পরিবর্তন নক্ষত্র পরিবর্তন করে দেবে এবং অবস্থান করবে গুরুদেবের নক্ষত্র, সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ। শনিদেব রাহুর নক্ষত্রে অবস্থান করছে, আর রাহুদেব মীন রাশির ক্ষেত্রে রাহু কিন্তু রাশির উপরে অবস্থান করছে, যেটা রেবতী নক্ষত্র, বুধের নক্ষত্র। অতএব এই সময় শনির এই অবস্থানের ফলে মীন রাশির ক্ষেত্রে পাপ প্রভাবগুলো যথেষ্ট হারে বেড়ে গেছিলো। কারণ শনিদেবের অবস্থানে এবং রাহুর নক্ষত্রের ফলে শনিদেবের যে তিনটি দৃষ্টি, তিনটি দৃষ্টি কিন্তু পড়ছে হচ্ছে তৃতীয় দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘরে, যেটা মেষ রাশির মেষ রাশি, আর সেখানটাতে গুরুদেব অবস্থান করছে। রাশির ষষ্ঠ ঘর যেটা সিংহ রাশি, সেখানটাতে কিন্তু শনিদেবের সপ্তম দৃষ্টি পড়ছে এবং শনিদেবের দশম দৃষ্টি পড়ছে রাশির নবম ঘর, যেটা বৃশ্চিক রাশি। তো শনিদেবের এই তিনটি দৃষ্টি কিন্তু শত্রু রাশির উপরেই পড়ছে। আর এই রাহুর নক্ষত্র অবস্থান করার ফলে নানাবিধ সমস্যা কিন্তু শনিদেব এই মীন রাশির ক্ষেত্রে তৈরি করেছিল। এপ্রিলের ছয় তারিখ শনিদেব নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে গুরুদেবের নক্ষত্র পূর্বা ভাদ্রপদ এবং গুরুদেব রাশির বৃহস্পতি কিন্তু গুরুদেব বৃহস্পতি মীন রাশির হচ্ছে রাশির অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি অর্থাৎ দশম ঘরের অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি বর্তমানে কিন্তু রাশির দ্বিতীয় ঘর যেটা মেষ রাশিতে অবস্থান করছে এবং খুব ভালো অবস্থাতেই রয়েছে। এবং মে মাসে গুরুদেব কিন্তু আবার রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে, সেটা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন মীন রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় আনতে চলেছে। মীন রাশি হচ্ছে এটা কি? মীন রাশি হচ্ছে সত্য বক্তা রাশি। এরা সবসময় সত্য কথা বলতে খুব ভালোবাসে, অ্যাথলেটিক স্বভাবের হয়, খেলাধুলা শরীরচর্চা পছন্দ করে এরা খুব।
নিজেদের ফিটনেসের উপর খুব দায়িত্বশীল হয় এরা। শনিদেবের এই নক্ষত্র পরিবর্তনে সবার প্রথম মীন রাশির ক্ষেত্রে যেটা পরিবর্তন হবে সেটা হচ্ছে মুখের ভাষার ভালো পরিবর্তন হবে। একটা মুখের ভাষাতে মিষ্টতা ফিরে আসবে, কারণ শনিদেব যখন রাহুর নক্ষত্রে ছিল এবং রাহু কিন্তু রাশির উপরে বসে রয়েছে, তো মীন রাশির ব্যক্তিরা সবসময় কিন্তু সত্য কথা বলে, যার ফলে রাহুর নক্ষত্রে শনিদেবের অবস্থান এবং রাহুর রাশির উপরে বসে থাকার দরুন রাহু কিন্তু কী করছে, পিছন দিক থেকে ধোঁয়া দিচ্ছে, যার ফলে মীন রাশির বক্তা যে কথাটাই বলছে সেটা সত্য হবে, কিন্তু শুনতে লাগবে কর্কশ। তো যাই হোক, সবার প্রথমে মুখের ভাষার মধ্যে একটা খুব ভালো পরিবর্তন আসবে এবং মুখের ভাষা খুব মিষ্টভাষী হয়ে যাবে এই মীন রাশির জাতক জাতিকারা এই সময়। মে মাসে গুরুদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করবে বৃষ রাশিতে এবং গুরুদেবের পঞ্চম দৃষ্টি পড়বে সপ্তম ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। এখানটাতে বসে রয়েছে কেতু মহারাজ হস্ত নক্ষত্রে। গুরুদেবের সপ্তম দৃষ্টি পড়বে নবম ঘরে, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, এবং গুরুদেবের নবম দৃষ্টি পড়বে লাভের ঘর, যেটা হচ্ছে মকর রাশি। আর শনিদেব বসে রয়েছে কুম্ভ রাশিতে। তো শনিদেবের এই নক্ষত্র পরিবর্তনে যারা এতদিন কর্মের জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন, যারা ভিসা পাচ্ছিলেন না, তাদের কিন্তু সমস্যার সমাধান হবে এই সময়। কর্মসূত্রে বিদেশে যেতেও পারবে এবং যে সমস্ত উচ্চশিক্ষার্থীরা পড়াশোনার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছিলেন তাদেরও কিন্তু যাত্রা সফল হবে এই সময়। এবং যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত, যারা বিদেশের সাথে ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা করছেন, তাদের কিন্তু ব্যবসাতে যথেষ্ট উন্নতি হবে এবং বড় ভালো অর্ডারও পাবেন এই সময়, এবং তার সাথে বড় অর্থও কিন্তু ইনভেস্ট হবে এই ব্যবসায়। কর্মক্ষেত্রে যথেষ্ট সাফল্য পাবে মীন রাশি জাতক জাতিকারা। যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন কোনো না কোনোভাবে, তাদের কিন্তু কর্মে যথেষ্ট দায়িত্ব বাড়বে, প্রমোশন হবে, তার সাথে বেতন বৃদ্ধি হবে। এই সময় জাতক যদি কোনো কোর্ট কেস মোকদ্দমায় জড়িত থাকে তাহলে কিন্তু তার বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ রায় কিন্তু তার পক্ষেই আসবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারাও রাজনীতিতে যথেষ্ট সফল হবেন, মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করবে এই সময়। পিতার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, পিতার কর্মেরও উন্নতি হবে এবং জাতক পৈতৃক সম্পত্তিও লাভ করবে। যদি পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিবাদ থাকে সেই বিবাদ কেটে যেয়ে কিন্তু পৈতৃক সম্পত্তি লাভ হবে। যদিও মীন রাশির প্রথম চরণ চলছে কিন্তু সাড়ে শনির সাড়ে সাত সাতির, কিন্তু শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন মীন রাশির খরচাপাতিতে যথেষ্ট লাগাম, মানে খরচাপাতি যথেষ্ট কমে যাবে এবং এই সাড়ে সাত সাতি চলাকালীনও কিন্তু মীন রাশি ভালো ফল পাবে। মে মাসে গুরুদেব রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে যাবে এবং গুরুদেবের সপ্তম দৃষ্টি পড়বে ভাগ্যের ঘরে এবং অপরদিকে শনি মহারাজের পূর্বা ভাদ্রপদে নক্ষত্রের অবস্থান এবং তার সাথে শনি মহারাজের দশম দৃষ্টি পড়বে কিন্তু এই ভাগ্যের ঘরে। অতএব জাতক যেই কর্মই করুক না কেন তাতে যথেষ্ট সাফল্য পাবে এবং আয় ইনকাম যথেষ্ট বাড়বে, সমাজে মান সম্মান প্রতিষ্ঠা লাভ করবে, আত্মীয় স্বজন কুটুমদের সাথে সম্পর্ক গভীর হবে এই নক্ষত্র পরিবর্তনের ফলে।
শনির সাড়ে সাত সাতের এই প্রথম চরণে প্রথম চরণ মীন রাশির কিন্তু গোল্ডেন পিরিয়ড হতে যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে নক্ষত্র পরিবর্তন শনিদেবের। কেতুদেব অবস্থান করছে ষষ্ঠ ঘরে, হস্তা নক্ষত্র। হস্তা নক্ষত্রটা কার? হস্তা নক্ষত্র হচ্ছে চন্দ্রের নক্ষত্র। আর এবার গুরুদেবের সাথে কেতুর দৃষ্টি বিনিময় হবে, অতএব সংসারে যে ভুল বুঝাবুঝি, অশান্তি, এই সমস্ত কিছু কিন্তু কেটে যাবে। জীবনসাথীর সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং জীবনসাথীর স্বাস্থ্য যথেষ্ট উন্নতি হবে। তার সাথে যারা অবিবাহিত তাদের কিন্তু বিবাহের সম্বন্ধ সম্বন্ধ আসা চালু হয়ে যাবে এবং বাড়িতে মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের মধ্যেও সমতা বজায় থাকবে এবং ব্যবসা বাণিজ্য যথেষ্ট প্রসারিত হবে এই সময়। শত্রুরাও মীন রাশির পিছনে লেগে আর কিছু করতে পারবে না, কারণ গুরুদেবের নক্ষত্র বসে শনিদেব সপ্তম দৃষ্টি পড়বে সিংহ রাশির উপরে, যেটা সিংহ রাশি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর। অতএব এই সময় কিন্তু শত্রুরা পিছন লেগে কোনো লাভ নাই শত্রুদের মীন রাশির ক্ষেত্রে, কারণ শত্রুরাও মাথা নত করে দেবে একদম। যারা ভিতরে ভিতরে ক্ষতি করছিল মীন রাশি, সেই ক্ষতিগুলো করাও বন্ধ হয়ে যাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকু। মীন রাশির জাতক জাতিকারা এই সময় যে উপাচারটা করবেন সেটা হচ্ছে গুরুদেবের বল বৃদ্ধি করতে হবে। গুরুদেবের বল বৃদ্ধি করার জন্য গুরুদেবের যারা দীক্ষা নেননি তারা অবশ্যই এই সময় দীক্ষা নেবেন। মন্দিরের পূজারীদের দান দক্ষিণা করবেন, পাঁচ রকম ফল, তার সাথে কিছু দক্ষিণা দিয়ে পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, তাতে কিন্তু গুরুর বল বৃদ্ধি হয়। এছাড়া যারা দুস্থ ছাত্রছাত্রী, যারা অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না, বইপত্র খাতাপত্র কিনতে পারে না, তাদেরকে শিক্ষার সামগ্রী দিয়ে সাহায্য করুন, দেখবেন গুরুদেবের বল যথারীতি বৃদ্ধি হবে। এবং আপনাদের এখন বর্তমানে শনির সাড়ে সাত সাতি প্রথম চরণ চলছে, তাই বলবো আপনারা কিন্তু হনুমানজির পূজা অবশ্যই করবেন, হনুমানজির চালিসা পাঠ করবেন। তবে চালিসা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। আজকে এতটুকুই প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন। ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি যেন এই শনি মহারাজের এই নক্ষত্র পরিবর্তনে আপনাদের জীবন যেন ধনধান্যে পরিপূর্ণ হয়, আপনারা যেন সুখে শান্তিতে থাকেন, ভালো থাকেন। আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।